সো হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যাদের চ্যানেল মনিটাইজেশন, যাদের AdSense account আছে তাদের জন্য। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো, দেখবেন আপনার AdSense, আপনারা হয়তো জানেন আপনি যদি ইউটিউবের আর্নিংটা আপনার অ্যাকাউন্টে নিতে হয় তাহলে আপনার আর্নিংটা প্রথমে AdSense অ্যাকাউন্টে যায়, তারপর AdSense account থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সে আর্নিংটা আসে। সো বন্ধুরা, আপনার এখন থেকে যদি AdSense অ্যাকাউন্টে যান তাহলে সেখানে একটা নোট দেখতে পারবেন। আপনি স্ক্রিনে দেখেন আমি ভিডিও রেকর্ডিংটা লাগিয়ে দিয়েছি, এখানে আপনি দেখেন আমার কাছে মোবাইল একটা, তাই আমি প্রথমে স্ক্রিন রেকর্ডিংটা করেছি, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, আপনারা কি করবেন, যখন AdSense অ্যাকাউন্টে যাবেন গিয়ে দেখবেন যে আপনার একটি এই নোট আসবে, ওইখানে বলা আছে যে Singapore Tex Info. So বন্ধুরা, আপনি যখন AdSense অ্যাকাউন্টটা ভরছিলেন, মানে অ্যাপ্লাই করছিলেন, যখন ফিল আপ করছিলেন, তখন আপনার সম্মুখে একটা ফর্ম আসছিল ইউএস টেক্স ইনফো। তখন আমরা সবাই ইউএস টেক্স ইনফো যেটা ফর্মটা আছিল সেটা ফিল আপ করছিলাম। সো বন্ধুরা, এখন আপনি দেখতে পারবেন আপনার সম্মুখে আসবে Singapore Tex Info. So এটা কি আমাদের ভরতে হবে কি, এটা কি আমার ফিল আপ করতে হবে কি না, সেটা নিয়ে আজকে আমরা জানবো। সো বন্ধুরা, আপনারা কি করবেন, আপনি দেখেন আমি ক্লিক করছি, ওইখানে আপনি দেখেন এই উপরে আপনি ক্লিক করতে করলে দেখতে পারবেন YouTube india, আরেকটা হচ্ছে আপনার AdSense india. আপনি যখন এই তাতে ক্লিক করে আপনি ইউটিউব ইন্ডিয়াতে দিবেন তখন দেখবেন এই এররটা, মানে এই নোটটা আপনার সম্মুখে দেখাবে না, রেড কালারে আপনি দেখতেই পাচ্ছেন, এটা আপনার সম্মুখে দেখাবো না। আর আপনি যখন আপনি কি করবেন, AdSense india যখন আপনি ক্লিক করবেন তখন এটা দেখাবে। সো বন্ধুরা, আমি বলে দিচ্ছি, যাদের নাকি AdSense অ্যাকাউন্টে ধরেন কোনো ধরনের সে তার বিজনেস আছে, তার ধরেন কোনো ধরনের অন্য ওয়েবসাইট থেকে সে আর্নিং করছে, অন্য কোনো ধরনের অ্যাপ থেকে সে মানে ইউএসডি ডলার মানে পাচ্ছে, তার যদি কোনো ধরনের ওই সব সাইট যদি তার এখানে যদি অ্যাড করা থাকে তাহলে তাদের এই সিঙ্গাপুর যেটা টেক্স ইনফো আছে তাদের এটা ফিল আপ করতে লাগবে। যারা নাকি ইউটিউব করেন, ইউটিউব আর্নিং করেন, আপনি দেখতেই পাচ্ছেন YouTube india মানে AdSense account আপনার যাদের ইউটিউবের, তাদের এটা ফিল আপ করার কোনো প্রয়োজন নাই। সো বন্ধুরা, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, এটাই আমার জানানো ছিল আজকে আপনাদেরকে, এটা নিয়ে যাতে আপনারা টেনশন না করেন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই ইনফরমেশন দিলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার কথা বলবো অন্য একটি ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।